জীবনে যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমল কখনোই ছাড়বেন না বৃহস্পতিবার সূর্য যখন অস্ত্র যাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চারটা আমলকে নিজের জন্য একেবারে একেবারে বাধ্যতামূলক করে নেবেন আক্রে ধরবেন তার মধ্যে প্রথম যে আমলটা সব চাইতে সব চাইতে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হয়ে গেছে শুক্রবার শুরু হয়ে গেছে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যে আমলের গুরুত্ব সব চাইতে বেশি সেটা হচ্ছে দুরুৎ শরীফের আমল দুরুৎ শরীফকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে তার যত প্যারেশানি আছে তার যত বিপদ আবদ আছে উদ্বেগ উৎকণ্ঠা আছে অভাব আছে এই সব কিছু এই দরুদ শরীফে যথেষ্ট হয়ে যাবে সবচাইতে ছোট্ট দুরুদ পারি না এরকম কেউ নাই সাল্লাহ আলী হাসাল্লাম এই দুরুদ চাও আমরা পারি এমনকি আল্লাহ সাল্লি আলা মোহাম্মদিন সাল্লাহ আলী হাসাল্লাম এই দুরুদ চাও পড়তে পারি কিংবা নামাজের মধ্যে যেই দুরুদ চা পড়ি আমরা ওই দুরুদ চাও পড়তে পারি দরুদ এ বরাহিম আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ কেন সাল্লাই আলা ইবরাহিম ওয়া আলা আলী ইবরাহিম ইন্নাকে হামিদুম মজিদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم ইন্নাকা হামিদুম মাজিদ বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম বলেন ইদান তুখফা হাম্মুক বা তুখফার দাম্বুক তোমার যত পেরেশানি আছে দূর করার জন্য এই দূরুচ্চাই যথেষ্ট হয়ে যাবে শুধু দায় নয় এবং গুনামাফের জন্য ওই দূরুচ্চাই যথেষ্ট হয়ে যাবে আপনি ছোট্ট দূরুজ সাল্লাহ আলী হাসাল্লাম বলেন শুধু তাই নয় মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আরও বলেন যে ব্যক্তি একবার রসুলের প্রতি দূরুদ পড়বে মাংসাল্লাহ আলাইয়া মার্রাতান সাল্লাহ আলিহা আসারা একবার দরুদ পড়ছেন সবচাইতে কঠিনতর বিপদ এমন বিপদে পড়ে আছেন ওই বিপদের মধ্যে আল্লাহ তালা আপনার প্রতি রহমত বর্ষণ করবে এরকম একটা বিপদ নয় এরকম দশটা জায়গায় আল্লাহ তালা আপনার প্রতি রহমত বর্ষণ করবেন শুধু একবার রসুলের প্রতি দরুদ পড়ার কারণে এরকম দশটি কঠিন বিপদে আপনার প্রতি রহমত বর্ষণ করবেন সোহান আল্লাহ বেহামদি এই জন্য রসুলের প্রতি একবার দরুদ পড়েন দশটি কঠিন বিপদে আল্লাহ তালা দশবার রহমত বর্ষণ করবেন সোহান আল্লাহ এই এই দরুদকে যতদিন শুক্রবার পাবেন প্রথম যে আমলটা আঁকড়ে ধরবেন নিজের জন্য বাধ্যতামূলক করবেন

এজন্য অন্যান্য নামাজগুলো তো আপনি জামাতে পড়বেন কিন্তু আল্লাহ তালার কাছে উত্তম এবং প্রিয় হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এজন্য আপনি শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়বেন তিন নাম্বার শুক্রবার যে আমলটা ছাড়বেন না নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন সেটা হচ্ছে সৌরতুল কাহাফ তেলাওয়াত করবেন ইয়কুন উল্লাহু নূর এই সুরাটা কেয়ামতের ময়দানে আপনার জন্য নূর হবে এই নূর দিয়ে আপনি কেমতের পুল অনায়াসে পার হয়ে যাবে হাসতে হাসতে পার হয়ে যাবেন বিজলি চমকানোর মতো আপনি পার হয়ে যাবেন তেয়ারও পাবেন না এমনই কি যে ব্যক্তি শুক্রবার দিনে সুরাতের আওয়াজ করবে আল্লাহ তালা তাকে দাজ্জালের ফেতনা থেকে তাকে হেফাজত করবে এই জন্য আমরা শুক্রবার দিন কখনো সুরাতুল কাহাফ তেলাওয়াত মিস করব না চার নাম্বার সর্বশেষ যে আমলটা আমরা অবশ্যই করব সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি আমল কখনই ছাড়ব না অর্থাৎ পনেরোটি আমল আমি একবার বলেছিলাম আপনাদেরকে এই পনেরোটি আমলের মধ্যে চারটি আমল আমরা অবশ্যই করব সেটা হচ্ছে সর্বশেষ যে আমলটা সেটা হচ্ছে মসজিদে আগে আগে যাবে আগে আগে গেলে কি বোখারিতে হাদিস এসেছে যে ব্যক্তি সবচেয়ে মসজিদে আগে আগে যাবে তাকে একটা ওট কুরবানি দেওয়ার সব তার আমল নামে পৌঁছে দেওয়া হয় তারপরে যে যাবে গরু কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে বকরি দানের সাপ বকরি কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে মুরগি কুরবানি দেওয়ার সপ তারপর যে যাবে একটা ডিম দানের সাপ তার আমল নামে পৌঁছে দেওয়া হয় এই জন্য শুক্রবার জুমার দিন যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমলকে নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন তার মধ্যে সবচেয়ে যে আমলটা বেশি বেশি করবেন সেটা হচ্ছে দরুদ শরীফের আমল দরুদ শরীফ এটা এমন একটা আমল আপনি এখন করছেন এখনই ডিরেক্ট আরশে আজিমে যে নক করে এই আমলটা এমন একটা আমল আপনার যত উদ্বেগ উৎকণ্ঠা পেরেসানি আসে মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন সব কিছুর জন্য এই দূরটাই যথেষ্ট হয়ে যায় আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটা আমল যথাযথভাবে পালন